নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের ডায়েরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তির আর একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। দেখুন, চলে এসেছি একটি জায়গা, কত সুন্দর দেখুন। লেখাটা দেখলে বুঝতে পারবেন এটা কোন জায়গা, সুন্দর জায়গা।
আজ ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছিলো, তাই আর ভিডিও করার সময়ও পাইনি, আপনাদের সঙ্গে কিছু শেয়ার করার সময় হয়ে ওঠেনি। কারণ আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ার জন্য আজকে ওকে টিফিনে ভাত দিয়েছি, ভাত, আলু সেদ্ধ, ডাল, ঘি আর একটা ডিমের অমলেট। এছাড়া আর কিছু করে ওঠার সুযোগ হয়নি, কারণ একদম সময় ছিল না। দিয়ে তারপর ও বেরিয়ে যায়, তারপর আমি ঘরের একটুখানি ঘর গোছানো আর এসব করে এখন আপনাদের সঙ্গে চলে এসেছি দেখা করার জন্য, কথা বলার জন্য। বসন্ত যে এসে গেছে বন্ধুরা, তো তো আর তো বোঝাই যাচ্ছে, কারণ ওয়েদারের মধ্যে একটা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে। রোদের জোর আস্তে আস্তে বাড়ছে, গাছের প্রতিটি পাতা দেখুন এবার ঝরে পড়ছে। গাছে এখন বেশিরভাগ গাছই পাতা শূন্য। আর দোল কিছুদিন বাদই আসছে, তো তার জন্য প্রস্তুতি চলছে সবারই নিশ্চিত। আমাদেরও কিছু প্ল্যান রয়েছে, দেখা যাক কি হয়। ওই দেখুন বন্ধুরা, ট্রেন যাচ্ছে। পরে একদিন রাতে আপনাদেরকে ভালোভাবে ছাদের উপর থেকে দেখাবো, খুব সুন্দর দেখা যায়। এটা গাছগুলো থাকার জন্য হয়তো দেখতে পেলেন না ঠিক করে, তবে একদিন দেখাবো। এই বসন্তের দুপুরে কোনোদিন একা জানালার ধারে বসে দেখবেন, পাশে যদি গাছ থাকে তো প্রতিটি পাতা যখন একটা একটা করে খসে পড়ে এবং যখন খসে নিচে পড়ে তার যে শুকনো পাতার উপর একটা পাতা পড়ার আওয়াজ, তা ভারী কিন্তু শূন্যতার সৃষ্টি করে আপনার মনে। তো এটা খুব একটা একদিক থেকে ভালোও লাগতে পারে, একদিক থেকে খুব উদাসীন সময়ও লাগতে পারে। ওই দেখুন আমাদের গাছে আমের মুকুল থেকে এবার ছোট ছোট আমও হয়ে গেছে। কি সুন্দর ছোট ছোট আম হয়েছে দেখুন। কিন্তু কাল বৈশাখী ঝড় এলেই তখন মুশকিল, তখন আর এই আম থাকবে নাকি সেটাই ব্যাপার।
প্রথমে যখন গাছের পাতাগুলো সব ঝরে যায়, গাছটা যখন শূন্য হয়ে যায়, আবার যখন ধীরে ধীরে নতুন পাতা গজায়, কচি পাতা, এবং গাছটি ধীরে ধীরে সবুজ হয়ে ওঠে, তখন লক্ষ্য করবেন বন্ধুরা কেমন শূন্যতা থেকে পরিপূর্ণতায় পরিণত হয় একটি গাছ। খুব সুন্দর লাগে। হ্যাঁ, আমি একটু কবিতা ভালোবাসি, আমার বাংলা সাবজেক্ট ছিল এমনিতেও, সেহেতু এগুলোর প্রতি একটুখানি ভালো লাগা আছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখবেন আপনারাও। দেখি যদি আজ সময় হয় কিছু লেখা নিয়ে আপনাদের সঙ্গে পরে আলোচনা করব। কেমন লাগে জানাবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আরও চেষ্টা করব ওই বিষয়টা দেখার জন্য। এই ফুলদানিটা আজ পরিষ্কার করলাম। অনেক দিন ধরে এই ফুলগুলো একটুখানি ডাস্টি হয়ে গেছিলো, ওই জন্যে পরিষ্কার করব করব ভাবছিলাম, তো আজকে তাই পরিষ্কার করলাম। ফুলদানিটা ভারী আমার পছন্দের, জানেন। এই ফ্লাওয়ার ভাসটা আমরা বিয়েতে গিফট পেয়েছি, আর এই ফুলগুলি আমরা কল্পতরু মেলা হয়, কল্পতরু মেলা থেকে কিনে এনেছিলাম। দিয়ে ওই জন্য এই সাইড টেবিলটায় সাজিয়ে রাখি, খুব ভালো লাগে। এই দেখুন, এইভাবে সাজালাম, কেমন লাগছে জানাবেন। আজ হাটে যাওয়া হয়েছিল, হাট থেকে আবার এই শসা, কাঁচকলা আর এই কুমড়োটা নিয়ে আসা হয়েছে। আজকে আর রান্নায় বেশি কিছু করব না জানেন, তাই ফ্রিজেই একটু উচ্ছে, ডাঁটা, কাঁচকলাটা আনা হয়েছে, এসব ছিল, তাই দিয়ে ভাবছি একটু শুক্তো করে নেব, মুগের ডাল আর একটু আলু সেদ্ধ সেই ওকে দিয়েছিলাম সেটা আছে, সেটাকে ভালো করে একটুখানি পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে মাখবো। এই যে দেখছেন ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর পুজো করে নিয়েছি। আজকে ফুল বেশি পাওয়া যায় না, অল্প যে ফুল ছিল তাই দিয়ে বাড়িতে তাই দিয়েই করলাম।
চলুন আপনাদের একটি নার্সারি দেখাই। এখান থেকে আমি সমস্ত জিনিস কিনে নিয়ে যাই, দেখি যদি পছন্দ হয় তাহলে কিনবো, নাহলে আপনাদেরকে দেখাই। দেখেছেন কি সুন্দর নার্সারি।
দেখুন কত সুন্দর নার্সারি, দেখুন সমস্ত রকম গাছ এখানে আপনি পাবেন। অনেক বড় নার্সারি। এই দেখুন এখানে বেগুন চারা, লঙ্কা চারা। এখানটিতে বাদাম বসে বন্ধুরা, ভাজা বাদাম, ভাজা ছোলা, খোলা শুদ্ধ বাদাম ভাজা কিনতে এসেছিলাম। এসে দেখি ওনারা আজকে বসেননি, তাই এই একটু প্রাকৃতিক দৃশ্যগুলি আপনাদেরকে দেখাই। বাদাম কেনা তো হলো না। এখান থেকে মোটামুটি দৃশ্যটি এরকম, শুকনো পাতা ঝরে যাচ্ছে দেখুন চারদিকে। দেখুন বন্ধুরা, ছেলেটা হেঁটে হেঁটে ডিউটি থেকে এলো, আমিও এলাম। এই যে আমাদের মোড়ে এবার ঢুকছি, বাড়ির কাছাকাছি। দেখি একটু দোকানে যাই, একটু পাউরুটি, লম্বু এসব কিনবো, এসব একটু কিনবো, কিনে তারপরে বাড়ি যাব। ওখানে গাড়ি আমার রাখা আছে, একটু এখন কিনবো একটু লম্বু। রিজু, ততক্ষণ তুই যেয়ে কেন, আমাকে থলিটা দিয়ে দিবি। হ্যাঁ, আমি তুই ততক্ষণ যেয়ে কেন, চল। এখানে নিয়ে নে থলিটা, নিয়ে আমাকে থলিটা দিয়ে দে।
আমাকে পাঁচটা লম্বু দে না। আর সেই পাউরুটিটা আছে?
ওটা শুকিয়ে যাচ্ছে বলে আনি না, প্রচন্ড শুকিয়ে যায়, অল্প শক্ত হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে।
ওই পাউরুটিটা খেতে খুব ভালো লাগতো রে, সে পাউরুটিটা খেতে খুব ভালো লাগতো, এখন পাওয়া যাচ্ছে না।
শক্ত হয়েছে না এটা, এখন এমন তৈরি করছে শক্ত।
পাঁচটা দেবে? হ্যাঁ লম্বু ভালো করে বেঁধে দে দুবার।
এটি ঠিক আমাদের বাড়ির পিছনের দিকে। এদিকে দেখুন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হওয়ার প্রচুর ধরনের কলকারখানা এখানে রয়েছে। এই দূর থেকে ওই লাইটগুলো দেখা যায় অন্ধকারের মাঝখানে। এই দেখুন, এই দিকেও আছে, একদম পুরোটা একদম। আপনাদিকে বলেছিলাম না যে ছাদ থেকে এক পারলে ট্রেন দেখাবো, তো ওই দেখুন দূরে ট্রেন আসছে। আমি জুম করে যতটা সম্ভব দেখানো ততটাই দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এই আর একটি ট্রেন আসছে।
এই বাইরের থেকে এইমাত্র এলাম, এসে একটু ভীষণ ক্লান্ত, তাই একটু এই ব্যালকনিতে বসেছি। হ্যাঁ, একটু নিঃশ্বাস নিই, যা রোদ গরম, বাইরের থেকে আসার পর আর নিঃশ্বাস নেওয়া যায় না, তাই একটু বসেছি। একটু ব্যালকনিতে সুন্দর হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে একটুখানি বসলাম।
একটুখানি জিরোই, তারপরে গিয়ে চাটা খাবো, তখন আবার আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আজকে অনেকক্ষণ পর আমি মায়ের সঙ্গে এসেছি। আজকে মায়ের বদলে আমি একটা গান আপনাদেরকে শোনাতে চাই। দেখুন কেমন হয় এবং কমেন্টসে আপনি অবশ্যই জানাবেন যে কেমন হচ্ছে। শুরু করা যাক। হ্যাঁ। कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। ये प्यार ना होगा कम सनम तेरी कसम, हो सनम तेरी कसम, सनम तेरी कसम। कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। ये प्यार ना होगा कम सनम तेरी कसम, सनम तेरी कसम, सनम तेरी कसम। जितना तड़पाएगी मुझको उतना ही तड़पेगी तू भी। जो आज है आरज़ू मेरी वो कल तेरी आरज़ू होगी। जितना तड़पाएगी मुझको उतना ही तड़पेगी तू भी। जो आज है आरज़ू मेरी वो कल तेरी आरज़ू होगी। ये झूठ नहीं सच है सनम, सनम तेरी कसम, सनम तेरी कसम, सनम तेरी कसम। नफरत से दिखना पहले अंदाज है प्यार का है ये, कुछ है आँखों का रिश्ता, गुस्सा इकरार का है ये। नफरत से दिखना पहले अंदाज है प्यार का है ये, कुछ है आँखों का रिश्ता, गुस्सा इकरार का है ये। बड़ा प्यारा है तेरा जुल्म सनम तेरी कसम, सनम तेरी कसम, सनम तेरी कसम।
कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम, ये प्यार ना होगा कम सनम तेरी कसम, सनम तेरी कसम, सनम तेरी कसम। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবেন। আসছি।
তো চলে এলাম এবার গুড নাইট করার জন্য, রাত হয়ে গেছে। তো এটা একটা নতুন আমাদের কিচেন, এটা একটু মডিউলার কিচেনের সেট আপে ডাইনিং কাম কিচেন। এটা আপনাদেরকে দেখানো হয়নি, পরে যেদিন হোম ট্যুর দেবো সেদিন অবশ্যই সবগুলো একসঙ্গে দেখাবো। আজকে এটাই ওই জন্য এইখানে এলাম আপনাদের গুড নাইট জানানোর জন্য। তো গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।